মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস তার একমাত্র বিকল্প, অন্য কেউ নয়। অন্য কোনো দল বিজেপিকে হারাতে পারবে না। তৃণমূল কংগ্রেস একমাত্র দল যে বিজেপিকে হারাতে পারবে। আজকে ভোট শুরু হয়েছে, যতই জবরদস্তি করুক, গায়ের জোর করুক, আমি জানি সব, তা সত্ত্বেও বলি, এবারে বিজেপি দুশো আসনও পাবে না পাঁচশো তেতাল্লিশের মধ্যেই। কাজেই সরকার গড়া তো দূরের কথা। আমাদের বাংলায় আমরা একাই একশো, মা মাটি মানুষ একাই একশো। বাংলায় দিল্লি সরকার গড়বার পথ দেখাবে। তাই প্রত্যেকটা সিট, প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে একটা ভোটও সিপিএমকে নয়, একটা ভোটও কংগ্রেসকে নয়, একটা ভোটও বিজেপিকে নয়, আর কোনো দলকে নেই। বিজেপিকে যদি লড়তে হয় তাহলে কিন্তু তৃণমূলই হচ্ছে মূল শক্তি। লক্ষ্মীর ভান্ডার করলাম আমরা, আর তারা সব চমক দেখিয়ে বলছে তিন মাস বাদে নাকি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আগে ওদের ভোটটা বন্ধ করে দিন, লক্ষ্মীর ভান্ডার চলবে, সারা জীবন চলবে। মা আমরা মাদাররা সিদ্ধান্ত নিন। আমি ভাইদের বলবো, তোমরা অনেকে বাইরে কাজ করতে চলে যাও, যখন বিপদে পড়ো কেউ তাকিয়েও দেখে না। মুর্শিদাবাদে যখনই কোনো মানুষ বিপদে পড়েছে, আমি কিন্তু তাদের বাড়িতে ছুটে গিয়েছি এবং তাদের সাহায্য করেছি, তাদের চাকরিও দেওয়া হয়েছে, তাদের পরিবারকে রক্ষাও করা হয়েছে। আমি এখনো বলছি, যারা বাইরে কাজ করতে যান, যারা বাইরে কাজ করতে যান তারা মনে রাখবেন, যেটা বলছিলাম আপনাদের, যে মনে রাখবেন, যারা বাইরে কাজ করতে যান পরিযায়ী শ্রমিক, তাদের জন্য একটা পোর্টাল করা হয়েছে। আঠাশ লক্ষ আমাদের পরিযায়ী শ্রমিক আছেন, তাদের সবার নাম ঠিকানা সেখানে পাবেন, পরিবারের সাথে যোগাযোগ হলে করতে পারবেন।
কোনো বিপদে পড়লে আমাদের জানাতে পারবেন, চলে আসতে চাইলে আমরা ব্যবস্থা করে দেব। আর একটা কথা মনে রাখবেন, আমরা যেমন এখানে স্বাস্থ্যসাথী কার্ড দিই পাঁচ লক্ষ টাকা সব পরিবারকে, তেমনি যারা পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করেন তারা তাদের স্বাস্থ্য দেখতে পারেন না, আর এখান থেকে স্বাস্থ্যসাথী নিয়ে যেতে পারেন না, তাই তাদের জন্য আলাদা করে একটা স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিচ্ছি, যাতে বাইরে গিয়েও সুযোগটা আপনারা পান।